সে কি পারে গৃহে থাকিতে, জল ঝরে তারা রাখিতে। আমি মাঝে কালীচন্দ্র একটা অনুষ্ঠানে গেছিলাম, আমার বাবার হাত ধরে আমার স্নেহস্পদ ভাই এই ডালি সীতামূড়া কাঙ্ক্ষিত আছে। আজকে হরিনামের গান শুনলে দেখেছি, সত্যি করতে পারি না। ভাইরি, দুটো জিনিস আছে সাধুর বাজারে, একটা সাধুর সঙ্গ আর একটা আছে সাধুর সেবা। এই সাধুর সেবা সাধুর সঙ্গ, এরপরে আর কোনো জিনিস নাই। যদি আগে জানতাম এই বাজার এত সুন্দর বাজার, আমি অনেক সকাল সকালে আসতাম।
হরিবল হরিবল গুরু হরিবল হরিবল
এই জন্য এই বাজার যে এত সুন্দর বাজার, তাই কবি বলেছেন যে জন তারে পারে ডাকিতে,
হরিবল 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 গুরু
সে কি পারে গৃহে
হরিবল হরিবল
থাকিতে, জল ঝরে তার দুঃখ
হরিবল হরিবল।
রাখিতে।
কতটা কি বলেছেন আমি কি আর সুযোগ পাইনি বলে, কিন্তু একটা সুযোগ পেয়েও কিন্তু আমি চেহারাই পাচ্ছি না।
এবার কবি বলে দিন থাকিতে গো, সকাল সকাল চলে আয় ভাই সকলে আমার।
আমার পরাণ কান্দে হরি চাঁদ বলে।
দেখেন, শঙ্করাচার্যের একটা আলোচনা করতে হয়। নদিয়ার পরে তিনজন মহাপুরুষ এসেছিল।
ঠাকুর কেমন করে প্রভু করিনি বাবা, কিন্তু বুঝতে পারিনি যে ঠাকুরের এতই দুনিয়ার পরে কি করে আমার ভগবান কি।
প্রথম ছিল শঙ্করাচার্য, ছোট ছোট। দ্বিতীয় ছিল নানক গুরু।
হরিবল হরিবল
পরবর্তীতে গৌরসুন্দর আসলেন।
হরি বল হরি বল হরি বল
এই গৌরসুন্দর কি করলেন? হরিনাম প্রচার করলেন। কি বলেছেন?
হরিবল হরিবল, অপরাধ করে থাকি সবাই আমারে ক্ষমা করে দেবে।
পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্রে পৌঁছাবে এই মধুর হরিনাম।
হরিবল
চৈতন্য ভাগবত কিন্তু এটা আগের থেকে সংকেত দিয়ে গেছে। তাহলে পৃথিবী ব্যাপী হরিনাম প্রচার হয়ে গেছে। কি? পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্রে পৌঁছাবে এই মধুর হরিনাম।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হে গুরুচাঁদ কৃপা
এখানে চৈতন্য ভাগবতে কি বলছেন যে মা তোমাকে এড়াতে শকতি নাহি আমার, তব গর্ভে জন্ম নেব আরো দুইবার, শেষ লীলা করবো শূন্য কোণে, হরি নামে মাতাইব যত জীবগণে। আজকে যে জীব মেতে আছে, কোনো সম্প্রদায় নেই এখানে। কদম বাড়ি যাবেন, কদম বাড়ি দেখবেন গণেশ ঠাকুরের মেলায় কত মুসলমানরা সিরিয়াল পড়ে গেছে। ওড়াকান্দি যাবেন, 3 কড়ি 5 কড়ি 7 কড়ি সমস্ত মুসলমান ভক্ত। আজকে এখানে শঙ্করাচার্য বলেছেন, আজ থেকে প্রায় 38-39 বছর আগের কথা, মহাপ্রভু উঠে গেছে 48 বছর আগে, একটু বেশি হয়েছে। তাই কি বলছেন, এক বন্ধুর বাসায় বড় লোকের ছেলে বন্ধু যাচ্ছে বেড়াতে। এখন রাজমাতা চিন্তা করছে অন্তরে যে আজকে তো বন্ধু আসছে, এই বন্ধু আসলে একটু আনন্দ হবে, সাধু সঙ্গ হবে। তাই এক ভিখারি আর ভিখারিনী দুইজন মিলে তারা ভিক্ষা করতে যায়, স্বামী স্ত্রী, ছোট করে বলা। তাই ভিখারি আর ভিখারিনী দুইজন ভিক্ষা করতে যায় নগরে নগরে। যাওয়ার পরে জানে আপনাদিকে গোচরে, আমরা কোথায় যাই একটু ছোট্ট একটা উদাহরণ দিই। ওই ভিখারি আর ভিখারিনী তারা বৃদ্ধ হয়ে গেছে, সারাদিন ভিক্ষা করে যা পায় এনে সংসার চালায়। একটা ছেলে সংসার থাকে, ওই ছেলেটা কি করে সংসার থাকে? রাজমাতা আসছে বন্ধুর বাসায়, বাড়িতে বের হওয়ার পরে কিছু রাস্তায় যাওয়ার পরে অবদাতে যাচ্ছে, হঠাৎ মেঘ তুলেছে, মেঘ তুলে ঝড় শুরু করেছে। এমন ঝড় শুরু করেছে, রাজমাতা চিন্তা করে অন্তরে বাড়ির দিকে যাব না বন্ধুর বাসায় যাব, কিন্তু বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বন্ধুর বাসা এক দূরে তো, তা বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বাড়ির দিকে যেতে যেতে বৃহত্তম ঝড়ের মধ্যে ওই বাচ্চা নিয়ে পড়ে গেছে, ছোট শিশু বাচ্চা। পড়ে যাওয়ার পরে খেতা বালিশ ছিল, ওই বাচ্চা সহ যখন পড়ে গেছে এক পাশে, ওই পাজা করে ধরে তুলেছে খেতা বালিশ দিয়ে, মনে করেছে ছেলে উঠেছে, কিন্তু ছেলে উঠিনি। ছোট করে বলা, ওই ছেলে উঠিনি। না ওঠার পরে যেন আপনাদেরকে গোছায় বাসায় গিয়ে কার কাছে করবে নালিশ, ছেলে আসেনি, আইসে খেতার বালিশ। এই আলোচনা সমাপ্ত করে দিলাম। রাজমাতা চিন্তা করে অন্তরে, এখন আমি কার কাছে করবো নালিশ, ছেলে আসেনি, আইসে খেতার বালিশ। ঝড় তো প্রবল শুরু হয়ে গেছে, ছেলে কোথাতে কোথায় উড়ায় নিয়ে গেছে, কিন্তু রাজমাতা ঠিক থাকতে পারছে না। তাই বাসায় দাঁড়ায় পড়ে বলেছিল যে হরি দীনবন্ধু, তুমি আমার কথা নিও, আমার এই সন্তান যেখানে থাকে আমি জানাই তোমার চরণের বাকে, তোমার শ্রীপাদ পদ্মে আমার সন্তানকে আশ্রয় দিও। কোথায় পড়ে গেছে অবদায় ছেলে, আর ঘর থেকে বেরোতে পারছে না। তাই।
ঘরে বসে পড়ে দাঁড়িয়ে ঠাকুরের সামনে উনি কি করছে, উনি মিনতি করছে, ঠাকুর তুমি আমার কথা নিও, আমার সন্তানটাকে তোমার পাদ পদ্মে প্রার্থনায়। মায়ের ডাক কখনো বিফলে যায় না। জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। ওই সন্তান কিন্তু ওই রাস্তার এক পাশে গড়াই পড়িয়ে আছে, ছোট শিশু বাচ্চা। ভিখারি আর ভিখারিনী ভিক্ষা করে বাড়ি যাচ্ছে বস্তিতে। উনি পথে গিয়ে দেখতে পায় একটা গৌর বরণ সোনার চাঁদ ছেলে গড়াই রাস্তার পাশে পড়ে আছে। ওই ভিখারি আর ভিখারিনীর কোনো ছেলে মেয়ে না জীবনে। ওই ছেলে পেয়ে চিন্তা করে অন্তরে, ওরে কাদের ছেলে খুব বাসা থেকে ওড়াই নিয়ে এসেছে, ভিখারি তুমি তাড়াতাড়ি কোলে তোলো তারে। তাই পুরুষটা নিয়ে কি করেছে, ওই ভিখারিনীকে বলছে তুমি আঁচলের তলে নিয়ে আমার কথা লও, তাড়াতাড়ি বস্তিতে যাও। তাই বস্তিতে যাওয়ার আগে বলি আপনাকে একটু ভাগে উনি চিন্তা করেছে মৃত্যু কি বেঁচে আছে, আগে দেখে দেখে বেঁচে আছে।
আমার বাড়ি গো।
ভগবানের দয়া হয়েছে, মায়ের ওই যে করোনার ডাক পৌঁছে গেছে। তাই কি করেছেন উনি, বাসায় গিয়ে দেখতে পাই বাচ্চাটা বেঁচে আছে, প্রবল জ্বর শুরু হয়েছে, কোন প্রকার ঠাকুরের কৃপায় বাসায় গেছে। গরম জল করে ছেলের গালে দিয়ে দেখে সুস্থ আছে। সুস্থ কেন থাকবে না, ওই যে মায়ের আশীর্বাদ রয়েছে। ছেলেটাকে বাঁচাইছে, বাঁচাতে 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 12 বছর যখন ছেলের বয়স হয়ে গেল, ওই রাজমাতার মনে কিন্তু কষ্ট থেকে গেল। ওই রাজমাতা কিন্তু চিন্তা করে আমার ছেলে বেঁচে নাই, শৃগাল কুকুর এত শিশু বাচ্চা খেয়ে ফেলেছে, বা জীবনে পাওয়া যাবে না। তাই শুধু কাঁদে ওই মা। কিন্তু ছেলে যে মানুষ হচ্ছে কোনো একটা জায়গায়, আমি মনে করি বর্ণনা ছোট্ট একটা উদাহরণ না বললে হয় না।
এই ওইদিকে কায়তে গেল।
তাই কি করছেন, ওই শিশু বাচ্চা যখন মানুষ করতে করতে 12 বছর বয়স হয়ে গেছে, ওই শিশু বাচ্চা জানে আমার মা কিংবা বাবা মনে হয় নাকি, তাই বলতো, কারণ ছোট অবস্থায় তো মানুষ হয়েছে, কিন্তু তার জানে না যে আমার পেছনে আর কি রহস্য আছে।
থাক, কথা কয় না।
যখন ওই ছেলে জানে আমার বাবা আমার মা এই, যখন 12 বছর বয়স হয়, ডাকতে বলছে ভীষণ জ্বর হয়েছে মা বাবা, ডাকতে বলছে খোকা আমার কথা মান, আজকে নগর গিয়ে যে ভিক্ষা করি আন। ছেলে বলছে বাবা আমি তো কোনো ভিক্ষা করতে যাইনি। কারণ 12 বছরের একটা ছেলে চিন্তা করে আমি তো স্কুলে যাই, আমি তো ভিক্ষা করতে যাই না। তাই একটা চাকি নিয়ে ওই 12 বছরের ছেলেটা যখন ভিক্ষা করতে বেরিয়েছে রাস্তায়, কিছু পথ ভিক্ষা করার পরে দেখতে পায় একটা বড় দালান বাড়ি, দোতলা দালান, ছাদ দেওয়া। চিন্তা করে অন্তরে মনে আছে ভালো ওই বাড়ি গেলে আমাকে অনেক ভিক্ষা পাবো। তাই বড় আশা নিয়ে ওই বড় বাড়ি যাচ্ছে। কত বছর পরে? 12 বছর পরে। রাজমাতা কিন্তু চিন্তা করে, সে মনে আছে এখনো সন্তান হারানোর কথা। যখন ওই ভিক্ষা করতে করতে এসে রাজমাতা দ্বারদেশে দাঁড়ালো, দাঁড়ানোর পরে যখন দেখেছে মুখ, রাজমাতার কেঁপে উঠেছে বুক।
ছোট খোকারে, তোমার মুখ দেখে আমার কান্না আসে কেন খোকা? কে তুমি বাবা? ডাকতে বলছে, আমি বস্তি থেকে আসছি মা, আমার মা বাবার অত্যন্ত জ্বর হয়েছে, কালা জ্বরে দুজন ভুগছে, আমাদের টাকা নেই, অর্থ নেই, তাই ভিক্ষা করে করে আমরা খাই মা। ও মা, তুমি আমার কথা লও, কিছু আমাকে ভিক্ষা দাও। ডাকতে বলছে, বাবা ভিক্ষা তো তোরে দেবো, তোরে দেখি আমার বুক ফেটে যাচ্ছে কেন খোকা? কে রে তুই? তোরে দেখে কেন আমার বুক ফেটে যাচ্ছে খোকা রে? বাবা তোমার মা বাবা কি বেঁচে আছে? হ্যাঁ, মা বাবা বেঁচে আছে। আজকে তোমার ঝোলা পুরি আমি ভিক্ষা দিলাম, বাবা আমাকে ভালোবেসো, পরের দিন তোমার বাবা মাকে নিয়ে এই বাড়িতে একবার এসো। মনে আছে ভাবো, তোমাকে অনেক ভিক্ষা দিয়ে দেবো। এখন ওই এক ব্যাগ ভিক্ষা নিয়ে কিছু পয়সা করে দিল, যে বাবাকে বলছে, বাবা এমন এক রাজমাতার বাড়ি গেছিলাম, যাওয়ার পরে আমাকে ভিক্ষা দিয়ে বলেছে যে তোমার বাবাকে আনতে পারো, তাহলে আমি তোমাকে ভিক্ষা আরো দেবো। তো বাবা তুমি তো একটু সুস্থ হয়ে গেছো, আজকে তুমি আমার সাথে ওই রাজমাতার বাড়ি যেতে হবে। এবং ভিক্ষা পেয়ে চিন্তা করে অন্তরে মনে আছে ভাবো, ছেলে আর আমি দুজনে মিলে রাজমাতার বাড়ি যাব। রাজমাতা চিন্তা করে, তাই তো আমার যে ছেলে কথা দিছিল, তাই স্বামীকে নিয়ে যখন রাজমাতা বাড়ি থাকলেন, ওরা ফলোতে আছে, দেখে যে তার বাবা সহ ছেলে আসছে, সুন্দর ছেলে, ভিখারির ঘরে থাকলে কি হয়, কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর ছেলে, কেন তো রাজার ছেলে, রাজমাতার ছেলে, রাজপুত্র। তাই কি করছে, ভিখারিকে ডাকতে বলছে, ভিখারি আমি জানাই তোমার ধার, বলো এই ছেলে কার? ডাকতে বলছে, রাজমাতা অন্তরে জাগে ব্যথা, আমি জানাই তোমার কাছাকাছি, আজ থেকে 12 বছর আগে বস্তিতে যেতে রাস্তার মাঝে ছেলে কোলাই পেয়েছে। ডাকতে বলছে, তুমি আমার কথা লও, আমার ছেলে আমাকে দিয়ে দাও, আমার ছেলে। ছেলে তখন বুঝতে শিখেছে যে আমার এই হেন রাজমাতা থাকতে, এত সুন্দর বাড়ি থাকতে, হেন কেন করে হীন কার্য, আমার এত থাকতে ঐশ্বর্য। মনে আছে ভাবো, আমি আমার আসল মায়ের কাছে চলে যাই। তাই মাকে পরিচয় করার পরে মাকে যে জড়ায় ধরলে মায়ের শূন্য বুক পূর্ণ হয়ে গেল। ডাক দিয়ে বলছে, তা যদি আপনার ছেলে হয়ে থাকে, জানে আপনাদিকের বাকে, আপনি নিয়ে নেন আপনার ছেলে। ছেলে বুঝতে পেরেছে যে আমার আসল মাতা ইনি, আমার আসল পিতা ইনি। তাই আমরা জগৎ সংসারে যারা এসেছি, আমরা এখানে কিন্তু আসল কেউ নয়, আমাদের আসল পিতা আসল মাতা কিন্তু ভগবান শ্রী গোবিন্দ। যদি কারো গুরুর মাধ্যমে, ভিখারি ছিল মাধ্যম, তবে ওই গুরুর মাধ্যম করে পিতা মাতার সাথে মিলন হতে পারে।
এই জন্যই সাধুর বাজারে আসতে হয়। গুরু আছে মাধ্যম দিয়ে গাড়ির মতন। তাহলে আমরা সেই পরম পিতাকে পেতে গেলে একটা মাধ্যম লাগে। তাই যেখান থেকে আলোচনা করি শুরু, সে হয় আমার গুরু। নাম না জানা কত পাখি তারা বসে আপন ডালে, আর হরি হরি কৃষ্ণ বলে তারা ভাসে নয়ন জলে। গুরু যদি না থাকতো আজকে বিশ্ব বসু ভাই, কেমন করে মিলন হতো সেই পরম পিতার ঠাই। পরম পিতা আমার শ্রদ্ধেয় যিনি ঈশ্বর বটে হয়, তাহার মধ্যে আমরা এখন পরিচয় হতে চাই।
কি কি রাঁধিয়েছে, যা রাঁধিয়েছে সব নিয়ে সার ঘরে প্রসাদ দাও, সারি খেয়ে সার ঘরে প্রসাদ দিয়ে দেয়। পায়েস দিলাম, হ্যাঁ পায়েস দিলাম আর খিচুড়ি দিয়ে দিই।
সবার কাছে চির আশীর্বাদ দিবেন চরণ ধুলি, এই বলে
পায়েস খিচুড়ি যা রান্না করেছ সব। আর একখান পাঠাই দাও দিন, ও তো আবার প্রত্যেক বছর সেবাই দিতে
আমরা পরপারে
সব প্রসাদ ঠাকুর ঘরে একটু দিয়ে ঠাকুরকে নিবেদন করো গিয়ে, ঠাকুর সেবা করো তোমার ভক্তবৃন্দ নিয়ে।
ঠাকুর ঘরে।
চতুর্দিকে আছে যত সকল ভক্ত করে, আমি কোটি কোটি জানাই তাদের শ্রীচরণে।
ডাঙ্কা কি বাজাবে? আর তাহলে আনে বলে দিতে হবে। দিছে বুঝেছো? আবার বলো, ডাঙ্কা ধরো, সে হয়ে গেছে।
আজকে হরিচাঁদ ঠাকুর আসলেন।
ডাঙ্কা বাজাতে করছে।
হ্যাঁ হ্যাঁ দিবান, তোমার টাকা একটু বলবা। এই জন্য একটু তত্ত্ব কথা বলতে হবে।
প্রতিদিন ডাঙ্কা নিয়ে এই রেডি করতে হয়।
ফাঁকা বাজাও কেন স্বপন? আমার ছন্দ পতন হয়তো বোঝো।
সন্ধ্যায় সন্ধ্যায় বাজাইতে হয়।
এই জন্যতে মনের মানুষ যারা বলি এই সভায়,
হ্যাঁ,
পরম পিতার সন্ধান ঘটাইয়ে দেয় বিশ্ব বসু ভাই। নাম না জানা যত পাখি, তা তোমার কাজ তুমি করো, বসে আপন ডালে হরি হরি কৃষ্ণ বলে তারা ভাসে নয়ন জলে।
পাতলা পাতলা বাজা। তাহলে গোনো দে।
যার যার গুরু আছে আমি বলি শতবার ঠাই, সবার মধ্যে এই মানুষ আছে আমি বলে যাই।
কথা বল।
তাই আবার আমরা ডঙ্কা কীর্তনে ফিরে যেতে চাই। সবার কাছে এই মিনতি আমিও জানাই।
সকলার ওই গান একটু গান খেতে হবে সত্য সত্য তার গান বাজাতে পারলে
তাই না? গাছের লাঠি আছে।
হরি বল হরি বল।
চতুর্দিকে আছে যত আমার সকল ভক্ত কোটি কোটি প্রণাম জানাই তাদের শ্রী চরণে।
সময়। ওই যে বাবা।
আর যাক যাক, আর বেশি কথা আর বলবো না, বলবো না।
খালি ওই দিক কি আছে, খালি ওই দিক ফেরে,
জানো আমার এই অল্প আলোচনা। তাই কি বলেছেন কবি?
পিছনে ফেরে কি জানি কি জানে।
হরিনাম করলে তার আর আসতে হবে না, ছেড়ে দাও।
হরি বল।